এটা হলো গোবিন্দভোগ চালের খিচুড়ি। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি হলাম আপনাদের প্রদীপ, আবার আপনাদের কাছে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটির নাম হলো অল্প সময়ের মধ্যে গোবিন্দভোগ চালের খিচুড়ি। এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে আপনারা অতি অবশ্যই লাইক ও সাবস্ক্রাইবার এবং কমেন্ট করে জানাবেন। ও বন্ধুরা, আমার যে সকল নতুন বন্ধুরা আছেন তারা অতি অবশ্যই সাবস্ক্রাইবার করবেন, নাহলে আমার নেক্সট ভিডিওটা আপনারা দেখতে পারবেন না। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আজকে গোবিন্দভোগ চালের প্রথমে গোবিন্দভোগ চাল নিয়ে নিলাম। তারপর ছোলার ডাল নিলাম, মুগ ডাল নিলাম। এটা হলো মুগ ডাল। এরপরে আমি ছোলার ডাল আর গোবিন্দভোগ চালটাকে ভালো করে ধুয়ে নিলাম। তিন চারটে আলু নিলাম, গাজর নিলাম। আলুটাকে ভালো করে ধুয়ে কেটে নিলাম, গাজরটাকে ভালো করে ধুয়ে কেটে নিলাম। নেওয়ার পর এরপরে আমি গোবিন্দভোগ চাল আর ছোলার ডাল ধুয়ে প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিলাম। তারপর আলুটাকে কেটে নিলাম, গাজরটাকে কেটে নিলাম।
তারপর প্রেসার কুকারের মধ্যে আলু, গাজর কাটাগুলো দিয়ে দিলাম। এরপরে আমি মুগ ডালটাকে তেল দিয়ে ভেজে নেব। মুগ ডালটাকে ভালো করে ভেজে নেব তেল ছাড়া। ভালোভাবে নাড়াতে হবে যাতে না পুড়ে যায় মুগ ডালটা। এদিক ওদিক করে ভালো করে নাড়াচাড়া করলাম। আমার মুগ ডালটা ভাজা হয়ে গেছে। এরপরে আমি প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিলাম ভাজা মুগ ডালটা তেল ছাড়া। তারপর তার মধ্যে জল দিলাম। অল্প পরিমাণে হলুদ দিলাম। তার মধ্যে নুন দিলাম। তারপর আদাটাকে ঘষে আদাগুলো দিয়ে দিলাম তার মধ্যে। এরপরে কড়াইতে কিছুটা তেল নিয়ে তার মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিলাম। এরপরে পাঁচফোড়নটা দেওয়ার পরে প্রেসার কুকারের মধ্যে ভাজা পাঁচফোড়নটা দিয়ে দিলাম। তারপর প্রেসার কুকারটা আঁচের মধ্যে বসিয়ে দিলাম। দুটো তিনটে সিটি পড়ার পরে তারপর তার মধ্যে প্রেসার কুকারটা খুলে তার মধ্যে অল্প পরিমাণে চিনি দিলাম। আমার গোবিন্দভোগ চালের খিচুড়ি তৈরি হয়ে গেছে। এই রকমভাবে আমি গোবিন্দভোগ চালের খিচুড়ি তৈরি করলাম। এই ভিডিওটা ভাল লাগলে আপনারা অতি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইবার করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে ভিডিও কেমন লাগছে। নমস্কার।